আসসালামু আলাইকুম। আজকে আমি খুব আমার একটি প্রিয় একটি জিনিস কিনলাম, তা হলো এই যে iPhone fifteen plus. iPhone fifteen plus, এটা হলো আপনার U K version, one twenty eight G B. এটা আসলে বাংলাদেশ থেকে নেই নাই, বাংলাদেশ থেকে বেশিরভাগ জিনিস নতুন নতুন বইলে দেখা যায় রিফারবিশড ডিভাইস দেওয়া যায়, এর জন্য এটা আমি কুয়েত থেকে নিয়ে আসছি। এই যে কুয়েতের কেরি ফোর বলতে একটা শপ আছে, কেরি ফোর থ্রি সিক্সটি মলে, হুম ওখান থেকে আমি নিছি। এটা একটা অফার প্রাইস ছিল, প্রাইসটা ছিল এই যে আমি এনবি এনবিকে থেকে ইয়ে করা হয়েছে দুইশো চৌত্রিশ দশমিক নয় নয় পাঁচ, মানে দুশো এক, অলমোস্ট দুশো পঁয়ত্রিশ দিনার। এক দিনার ইকুয়াল টু বর্তমানে চারশো চার টাকা, পাঁচ টাকা মনে হয়। তো এটা আর কিনা হয়েছে কিনা হয়েছে আর অনেক দিন আগে, আরও প্রায় পনেরো দিন আগে নিয়ে নিয়েছিলাম, এই যে তেরো বারো দুই হাজার চব্বিশে। তবে এটা আমি হাতে আসতে আসতে আজকে আসলো আর কি। তো যাই হোক, এখন আমার ছেলে, হ্যাঁ, সে এটা আনবক্সিং করবে, হ্যাঁ, তো তারে দিয়ে আনবক্সিং করাই। বাবা তুমি করবা? আচ্ছা, দেখতেছে, এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়। হ্যাঁ, তো বড়টা দিয়ে আনবক্সিং করবে। হ্যাঁ, শুরু করা, দেখি কিভাবে করো।
এইটা
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এটা অরিজিনাল, মানে একবারে কি বলে এটাকে, যে মানে ট্যাক্স বেড দেয়া আর কি, এর জন্য এই সিলটা দেখা যায়। হ্যাঁ, এই যে এই সিলটা, এটা হচ্ছে কুয়েতের একদম অথেন্টিকেট, হ্যাঁ, যেই সরকারিভাবে আসছে আর কি, হুম, ট্যাক্স টুক্স দেয়া। তো এর মধ্যে মানে ফেক হওয়ার সম্ভাবনা একবারে zero percent. হুম, U E version, U E একটা ইসিম, একটা আপনার ফিজিক্যাল সিম আর কি। হুম, আর ব্ল্যাক হওয়ার কথা, আমি ব্ল্যাক নিছি, সম্ভবত এখানে ব্ল্যাক কথাটাও লেখা থাকার কথা। এই যে ব্ল্যাক, এই যে সময়, এই যে ব্ল্যাক ফিফটিন প্লাস ব্ল্যাক একশো আঠাশ জিবি। হুম, দেখ, হ্যাঁ শুরু করো।
যে এখান থেকে
হুম, কীভাবে করতে হয়?
এটা এইভাবে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুইটা তাই না?
ওটা
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে খোলো। এই যে ব্ল্যাক আসছে। হ্যাঁ হ্যাঁ, ওঠাও এবার। আচ্ছা আচ্ছা, সবাই একবারে বের করে ফেলছে। হ্যাঁ, কী কী দিছে দেখি। এটা হচ্ছে U S B C to C, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইউএসবি সি টু সি, আর একটা ম্যানুয়াল দিছে, আর কিছুই নাই বক্সের ভিতর।
charger.
যে বক্সটা ফাঁকা, এমনকি একটা কি বলে নাম, যে স্ক্রিন পেপার বা স্ক্রিন প্রোটেক্টর এগুলিও দেয় নাই যে ডিভাইসটা। হ্যাঁ, তো ওঠাও পিছন দিক দিয়া।
Good, very good. আপনার কি লেখা আছে? ও আচ্ছা, এখানে আবার ইয়েগুলি দিছে, পাওয়ার সুইচ এগুলি দিয়ে দিছে আর কি। আর এখানে কি লিখছে? আচ্ছা, তো যাক, এবার দেখি আর কিছু নাই এর ভিতর নাকি কোনো?
হ্যাঁ, এটার ভিতরে কভার পাওয়ার কথা।
আরে না, কভার দেয় অ্যাপেল। দাও দাও, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন করো।
বিসমিল্লাহির।
হুম,
অন হয়েছে, অন হয়েছে।
অন হয়েছে? হ্যাঁ, অন হচ্ছে। অ্যাপেল। তুমি কি করবা বাবা? এই তুমি এখানে দাঁড়াও, দেখো ভাইয়া কি করতেছে। আচ্ছা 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 আচ্ছা, এই ক্যামেরা করলে না। আচ্ছা, ও আরে ধরতে পারবো না।
কেমন?
কেমন লাগছে ধরে বলো?
এটা খুব সুন্দর, তবে এটা ক্যামেরা এত ছোট কে? বড় হয়।
হ্যাঁ, ক্যামেরা ছোট মানে ক্যামেরা তো এরকমই থাকে। প্লাসের হয়েছে দুইটা আর প্রো ম্যাক্সের হয়েছে তিনটা, বুঝছো?
ও ও
আচ্ছা, এই অন হয়ে গেল। যাই হোক, আমরা আবার একটা ভিডিও করবো ইনশাল্লাহ, যখন এটা এক মাস চালাবো, চালানোর পরে ইউজ করার পরে আমরা আবার একটা ভিডিও করব। তো যাই হোক, এই যে ওপেন হয়েছে। সবচেয়ে বড় কথা, প্রো ম্যাক্স থেকে একটু ওয়েট কিন্তু কম আছে, হ্যাঁ, একটু হালকা। এটাই সবচেয়ে মজার জিনিস। আগেরটা তো বেশি ভারী ছিল, একবার ধরা যেত না। আর সেই ডাইনামিক পাওয়া গেছে। চার্জ দেখা যায় একটু কমই আছে, চার্জ দিতে হবে। হুম, ইউএসবি সি দিয়া এই আর কি। তবে ধরে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে। এই যে দেখা যায় যে আমরা আগেরগুলি দেখা যেত যে আমি থার্টিন প্রো ম্যাক্স চালাইতাম, এখানে একটা কার্ভ ছিল না, এখানের মধ্যে একটা কার্ভ আছে, তো ধরলে কেমন যেন লাগতো আর কি। এটা একটু হুম এটা একটু ধরলেই মনে হয় একটু মসৃণ মসৃণ ভাব আছে। হুম, আর ওয়েটটা সবচেয়ে বড় কথা, ওয়েটটা কম, একটু ওয়েটটা কম, হালকা, মানে যে ওয়েট ব্যালেন্সিংটা এবার খুব সুন্দর করছে তারা। হুম, ওয়েট ব্যালেন্সিংটা হাতে ধরে আগে মনে হয়তো যে উপরের দিকে বেশি ভারী, এমন একটা ভারী মনে হয়তো, তো এটা মনে হচ্ছে যে না, এটা সব দিকে ওয়েটটা ব্যালেন্স করতেছে ভালো। হুম, থার্টিন প্রো ম্যাক্সে আগে এদিকে ওয়েটটা একটু বেশি ছিল মনে হয়তো আর কি, অনেক সময় পড়ে যেত ইউজ করতে করতে, দেখা যেত ভিডিও দেখতেছেন টুক করে পড়ে গেল উপরে, মুখের উপর। তো আমার মনে হচ্ছে এবার ব্যালেন্সিংটা তারা ভালো করছে আর কি। হুম, আর আরেকটা জিনিস, এখানে কিন্তু আগেরটা কিন্তু এই গ্লোসি ব্যাপারটা ছিল না। হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্সে আমি যখন চালাইছি আর কি, থার্টিন প্রো ম্যাক্স, এটার এই গ্লোসি ভাবটা ছিল না। আর এর মধ্যে দেখা যাচ্ছে একটা গ্লোসি ভাব আছে, যেটা মনে হয় যে বিভিন্ন মানে কি বলে আঁকা আঁকি করলেও দাগ পড়বে না, এরকম মনে হচ্ছে আর কি। যাক, ধন্যবাদ। হ্যাঁ বলো সাবিত, এবার তোমার কেমন লাগছে মোবাইলটা ইয়ে করে হাতে ধরে?
মোবাইল আনবক্সিং করতে খুবই স্মুথ এবং আনবক্সিং করাটা হইয়া আরামদায়ক।
আচ্ছা আচ্ছা মোবাইলটা ধরে কেমন লাগতেছে?
মানে এটা আগেরটা থেকে হালকা হয়েছে।
আগেরটা থেকে হালকা লাগতেছে না?
আর হ্যাঁ
আর ধরতে একটু ভালো লাগতেছে না?
হ্যাঁ
হ্যাঁ, আগেরটা কেমন যেন একটু ধার ধার লাগতো, তাই না? এখন এই ধার ধার ভাবটা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চার্জারটা নিয়ে আসো, চার্জ দাও। ওই চার্জারটা ওই পাশে আছে, চার্জারটা নিয়ে আসো। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আবার এক মাস পর আবার একটা ভিডিও করব, কেমন চালাচ্ছি না, কেমন চলতেছে এটা দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।